এরপরে প্রশ্ন হলো জিলহজের প্রথম দর্শক শুরু হতে যাচ্ছে এই দিনগুলো ফজলত এবং কর্ণিয়া সম্পর্কে বলবেন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন জিলহজের আজ চব্বিশ তারিখ অর্থাৎ আর পাঁচ ছ দিন পরে জিলহজ সরি জিলকদের আজকে চব্বিশ তারিখ এবং চার পাঁচ দিন পরেই নতুন চাদর এবং জিলহজ মাস শুরু হবে জিলহজ মাসের প্রথম দশক হলো এবাদতের দ্বিতীয় বৃহত্তর মৌসুম এবাদতের সবচেয়ে বড়ো মৌসুম বা সিজন হলো রমজান মাস রমজানের পরে এবাদতের সবচেয়ে বড় মৌসুমটা হলো জিলহজের প্রথম দশটি দিন এই দশটি দিনে আমল করা আল্লাহর কাছে যে কোনো সময় আমলের চাইতে প্রিয় নবিসাল্লা সাল্লাম বলেছেন সেবরিতে বর্ণিত হয়েছে মামিন আয়াবিন আল্লা আম মিন হায়িল ইয়াম জিলহাজের প্রথম দশকে আমল ইবাদত করলে এটা আল্লাহর কাছে যতটা প্রিয় হয় অন্য কোনো সময় আমল ইবাদত করলে সেটা আল্লাহর কাছে এত প্রিয় হয় না এই জন্য এ দিনগুলোতে বিশেষভাবে আমাদের আমলের প্রতি মনোযোগ দিতে হবে স্পেশালি জিকির বেশি বেশি পরে কোরআন সুরায় তা তবাতে আল্লাহদের নির্দেশ করেছেন এবং সেই সাথে ইয়ামে তাস্বিকের দিনগুলোতে তাকবির তাস্বিক স্পেশালি বিশেষ করে পাঠ করা আল্লাহ হকবল্লা হকআল্লা আলহ্লা আল্লাহ হকবাল্লাহক আলহান অচক্ত নামাজের পরে একবার এক করে পাঠ করে নারীপুর সবার জন্য কর্তব্য এটা আই আমি নয় জিলহজ ফজর থেকে নিয়ে তেরো জিলহাজ আসর পর্যন্ত আর এর বাইরে জিলহজের এই দশ দিন জুড়েই ঘন ঘন বিশেষ করে এই তাকবিরি বিশেষ করে পাঠ করা এটা শোন এবং সেই সাথে এই দিনগুলোতে আপনার রোজা রাখা প্রথম নয়টা দিন রোজা রাখার পরেও আপনার বর্ণিত হয়েছে গুরুত্ব আরোপ রয়েছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো কোরবানি করা হজ করা এই দিনগুলোতে এই দিনগুলোতে অনেক ধরনের আমলের কথা কিন্তু আমাদেরকে বলা হয়েছে বেশিরভাগ মানুষই রমজানের আমলের গুরুত্ব জানলেও জিলা হজের প্রথম দর্শকের আমলের গুরুত্ব জানে না করণকারী মে আলাতার শপথ করেছেন ওলফাজিওয়ালিয়া আলী নাস ওয়াশাফাই আলাত ফজরের শপথ এবং দশটি রাতের শপথ জোড়া এবং বিজোড় রাতগুলোর শপথ এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ববিখ্যাত তফসিল কারকমে আব্বাস বলেছেন এখানে প্রথম দশটি রাতের কথা আল্লাহ তালা ইঙ্গিত করেছেন শপথ করেছেন তার মানে এই দশটি রাতের গুরুত্ব এবং মর্যাদা আল্লাহর কাছে এত বেশি যেগুলোর নামে আল্লাহ তালা শপথ করেছেন তো সেজন্য সেগুলোর আমাদের বিশেষভাবে দায়িত্বশীল হতে হবে